সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মীন লগ্ন মীন রাশির দৈনিক পথ চলার পরামর্শ নিয়ে আলোচনা করব। তো মীন লগ্ন মীন রাশি আপনাদের গ্রহ সন্নিবেশ ফার্স্ট জানুয়ারি কি থাকছে সেটা একটু আগে আমরা দেখে নিই। আপনাদের লগ্নে রাশিতে মীন রাশিতে থাকছে রাহু, থার্ড হাউসে বৃষ রাশিতে থাকছে বক্রী বৃহস্পতি, পঞ্চমভাবে থাকছে বক্রী মঙ্গল নিচস্থ অবস্থায় কর্কটে, সপ্তমে থাকছে কেতু কন্যা রাশিতে, নবমে থাকছে বুধ বৃশ্চিক রাশিতে, দশমে রবি ধনু রাশিতে, একাদশে থাকছে চন্দ্র মকর রাশিতে, দ্বাদশে কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ শনি এবং শুক্র। এই গ্রহ সন্নিবেশ থেকে এবার আপনাদের যাত্রা শুরু, নানান গ্রহ পরিবর্তন, গ্রহ সঞ্চার, গ্রহ গতি পরিবর্তন এবং আপনাদের জীবনে অনেক রকম ঘটনা, অভিজ্ঞতা, অনুভূতি। লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি বক্রগতিতে থার্ড হাউসে অবস্থান করে আছে। তো এটা খুব একটা যে আপনাদের জন্য পোটেনশিয়াল পজিটিভ পজিশন তা নয়। বৃহস্পতি যতদিন না ডাইরেক্ট হচ্ছে ফেব্রুয়ারি মাসের চার না পাঁচ তারিখ, ততদিন কিন্তু খুব একটা আপনারা পজিটিভ রেজাল্ট সেই অর্থে পাবেন না। তবে বৃহস্পতির সপ্তম নবম একাদশে দৃষ্টি আছে, সেটা আপনাদের জন্য যথেষ্ট শুভ। আপনাদের সিক্সথের লর্ড রবি দশমে বসে আছে, কর্মপ্রাপ্তির যোগ, কর্মস্থানে নাম যশ প্রতিষ্ঠা, কর্তৃত্ব প্রভুত্ব করার একটা সম্ভাবনা থাকবে। এই রবি ফোরটিন জানুয়ারি মকর সংক্রান্তিতে সঞ্চার করবে মকর রাশিতে। একাদশভাবে ষষ্ঠপতি ট্রানজিট করলে ডেফিনেটলি কিন্তু কিছু কর্মজীবনে কিছু উন্নতি, কিছু আয়, কিছু ইমপ্রুভমেন্ট, পাওয়ার পজিশনের একটা এক্সপ্যানশন হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং বৃহস্পতির সঙ্গে কানেক্টেড হয়ে যাবে রবি। বুধ আপনাদের চতুর্থ এবং সপ্তমপতি নবম ভাব দিয়ে শুরু করছে মাস। প্রথম তিন চার দিন নবম ভাবে চতুর্থ সপ্তমপতি গৃহসুখ, ব্যবসা, দাম্পত্য জীবন সব সংক্রান্তই একটা শুভত্ব পাচ্ছেন। এই বুধ দশমে ট্রানজিট করছে ফোর্থ জুন। দশমের বুধ আপনাদের নানানভাবে ক্যারিয়ারে, যারা পার্টিকুলারলি ট্রেড অ্যান্ড কমার্সে আছেন, স্টক মার্কেটে আছেন, এডুকেশন ফিল্ডে আছেন, কমিউনিকেশন ফিল্ডে আছেন, আপনারা কিন্তু ডেফিনেটলি বেটার রেজাল্ট পাবেন। কিছু ট্রাভেল, কিছু ভ্রমণও বুধ বুধ আপনাদের জন্য সংগঠিত করবে। এই বুধ টোয়েন্টি ফোর্থ জানুয়ারি আপনাদের একাদশভাবে চলে যাবে। একাদশভাবে বুধ চলে গেলে বুধ কিন্তু নানানভাবে আপনাদের গৃহপ্রাপ্তি, গৃহক্রয়, নতুন এডুকেশনের দিকে কিছু যদি অ্যাডমিশন নেওয়ার থাকে সেই দিকে, ব্যবসা বাণিজ্য, বিবাহ স্থির হওয়া, এই সমস্ত দিকে কিন্তু বুধ আপনাদের সহায়তা করবে। তৃতীয় আর অষ্টমপতি শুক্র দ্বাদশে দ্বাদশপতিকে নিয়ে অবস্থান করে আছে। বিশেষ করে বিদেশে কর্মের জন্য যদি আপনারা চেষ্টা করেন, এবং মীন রাশির সাড়ে সাতি চলছে, গৃহ থেকে দূরে, গৃহ থেকে বেরিয়ে হয় স্বদেশে নয় বিদেশে একটা কর্মের যোগাযোগ, কর্মের ব্যবস্থা কিন্তু ভীষণভাবে লাইকলি। তো সেই জায়গায় কিন্তু টোয়েন্টি সেভেন জানুয়ারি অবধি শুক্র অবশ্যই আপনাদের সহায়তা করবে। নানানভাবে আপনারা আপনাদের যে পুরুষাকার, third house, networking, connection, communication, এটার উপর আপনারা জোর দিন। এই শুক্র আপনাদের লগ্ন রাশিতে টোয়েন্টি সেভেন জানুয়ারির পর প্রবেশ করবে, তুঙ্গস্থ হবে, বক্রি হবে, রাহুযুক্ত হবে। এই সময়টা কিন্তু একটু আপনাদের জন্য ক্রিটিক্যাল, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং নবমপতি নিচস্থ বক্রি হয়ে থাকছে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি অবধি পঞ্চমভাবে। সুতরাং সন্তানকে নিয়ে কিছু টেনশন, নিজেদের মন মানসিকতার মধ্যে কিছু ডিস্টারবেন্স, এই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকছে। কোনোভাবেই তাড়াহুড়ো করে ইম্পালসিভলি হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। রাহু আপনাদের প্ররোচিত প্ররোচনা দেবে, প্রলোভিত করবে। নিজেদের একটা সংযম নিয়মের কিন্তু বিশেষ প্রয়োজন আছে। এই মঙ্গল অতিবক্রী হয়ে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি আপনাদের ফোর্থ হাউসে ব্যাকট্র্যাক করবে মিথুন রাশিতে। তখন কিন্তু গৃহসুখ ব্যাহত হবে, বাড়িতে গৃহে কিছু সমস্যা হতে পারে, ভাই বোনদের সঙ্গে সমস্যা হতে পারে, বাবার কিছু স্বাস্থ্যহানি হতে পারে, কিছু অর্থ সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। শনি দ্বাদশে থাকছে, বৃহস্পতি থার্ড হাউসে বক্রি থাকছে, রাহু লগ্নে, সপ্তমে কেতু। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জানুয়ারি মীন লগ্ন মীন রাশি, আয় উন্নতির যোগ, সন্তানের জন্য অত্যন্ত শুভ। বিশেষভাবে হায়ার এডুকেশনের কিছু প্ল্যানিং পরিকল্পনা থেকে থাকলে, কোনো রেজাল্ট, কোনো অ্যাডমিশন, কোনো স্কলারশিপ অফার যদি অপেক্ষা করেন, অপেক্ষারত থাকেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য ওয়েট করে আছেন, এগুলো কিন্তু পাওয়ার প্রাপ্তির কিন্তু যোগ দেখা যাচ্ছে। থার্ড অ্যান্ড ফোর্থ দূরভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা, মনোরঞ্জন, এন্টারটেনমেন্ট, কিছু দামি মূল্যবান ইলেকট্রনিক্স আইটেম, কিছু কম্পিউটার, কিছু মোবাইল ইত্যাদি, এইগুলো কেনার একটা সম্ভাবনা এবং অর্থ ব্যয়ের সম্ভাবনা। দূরভ্রমণের সম্ভাবনা তো আছেই, সন্তানের দূরভ্রমণের, দূরবর্তী জায়গায় বিদেশে কর্মপ্রাপ্তির যোগ। পাঁচ ছয় সাত মন মানসিকতার মধ্যে বিশেষভাবে সেন্টিমেন্টাল ইমোশনাল সেন্সিটিভিটি থাকবে, অবশ্যই সাবধান থাকবেন। কোনো রকম কিন্তু কোনো আকস্মিক হটকারী সিদ্ধান্ত নেবেন না, মন মানসিকতার সেন্টিমেন্টাল ভাবকে একটু কন্ট্রোলে রাখবেন, বাস্তব চিন্তাভাবনা করবেন। পেটের ডাইজেশনের সমস্যা হতে পারে, সন্তানকে নিয়ে কিছু দুর্ভাবনা হতে পারে। আট আর নয়, eighth and ninth January twenty twenty five মীন লগ্ন মীন রাশি বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ, সন্তানের জন্য শুভ, নানান রকম সাকসেস, মনের মানসিক শক্তি, মনোবল, কনফিডেন্স লেভেল হাই থাকবে। বিশেষভাবে আপনারা কিন্তু অনেক কাজ এগিয়ে নিয়ে যেতে পারবেন, অনেক সাকসেস পাওয়ার যোগ দেখা যাচ্ছে, আর্থিক উন্নতিরও যোগ দেখা যাচ্ছে। দশ আর এগারো বিশেষ করে আপনাদের নতুন কানেকশন, দূরভ্রমণের যোগ, বাবার কিছু শুভ কর্মের একটা শুভ সংবাদের একটা যোগ দেখা যাচ্ছে, অর্থপ্রাপ্তি, আয় উন্নতি, কর্মক্ষেত্রে শুভত্ব ওভারঅল কিন্তু, এবং যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন সন্তানের জন্যও কিন্তু যথেষ্ট শুভ যোগ। বারো আর তেরো কর্ম পরিবর্তনের যোগ, গৃহ থেকে দূরে যাওয়ার যোগ এবং মায়ের শরীর স্বাস্থ্য উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চোদ্দো আর পনেরো বিশেষভাবে মানসিক শক্তি বৃদ্ধি পাবে, মনোবল বৃদ্ধি পাবে, সন্তানের জন্য শুভ, আয় উন্নতি, ফিনান্সিয়াল দিকটা বিশেষভাবে শুভ দেখা যাচ্ছে। ষোলো সতেরো আঠেরো মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স থাকবে, সন্তানকে নিয়ে কিছু ডিস্টারবেন্স, পেট উদর ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু একটু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনেও কিছু ভুল বোঝাবুঝি হওয়ার একটা চান্সেস থাকছে। উনিশ আর কুড়ি আকস্মিকভাবে দাম্পত্য জীবনে কিছু সমস্যা, মায়ের সঙ্গে কিছু বিবাদ হওয়ার সমস্যা, সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। একুশ বাইশ তেইশ twenty first twenty second twenty third সন্তানকে নিয়ে কিছু সমস্যা, কিছু দুশ্চিন্তা, কিছু ভুল সিদ্ধান্ত এবং সেখান থেকে বড় রকমের আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, অবশ্যই সাবধান থাকতে হবে। চব্বিশ আর পঁচিশ মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকবে, অবসাদগ্রস্ত ভাব থাকবে, কিন্তু এক্সটার্নাল বাহ্যিক প্র্যাকটিক্যাল রেজাল্টস আপনারা ভালো পাবেন। কর্মের উন্নতি, কর্ম পরিবর্তন, কোনো এডুকেশনে যদি স্কলারশিপ বা অ্যাডমিশনের অপেক্ষায় থাকেন সেটা পাওয়া, সন্তানের জন্য শুভ, দূর ভ্রমণ ইত্যাদি সবেতেই কিন্তু এক্সটার্নাল প্র্যাকটিক্যাল সাংসারিক জগতের রেজাল্ট ভালো পাবেন। ছাব্বিশ আর সাতাশ কর্মজীবনে পরিবর্তন, কর্মসূত্রে দূরভ্রমণ, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি। আঠাশ উনত্রিশ তিরিশ প্রভূত আর্থিক উন্নতির যোগ, সন্তানের জন্য শুভ এবং স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, তীর্থভ্রমণ, দূরভ্রমণে কিন্তু শুভ ফল দেখা যাচ্ছে।
একত্রিশে জানুয়ারি মাসের শেষ দিন, মীন লগ্ন মীন রাশি, দূরভ্রমণের যোগ, সন্তানের বিদেশ যাত্রার সম্ভাবনা, প্রচুর অর্থ ব্যয়ের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। মীন লগ্ন মীন রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, সামনে সাড়ে সাতির পিক ফেজ আসবে। শনি টোয়েন্টি নাইন্থ মার্চ লগ্ন রাশিতে সঞ্চার করবে। তবে বৃহস্পতি ফেব্রুয়ারিতে ডাইরেক্ট হয়ে গেলে আপনারা অনেক বেশি মোমেন্টাম পাবেন, রেজাল্ট পাবেন। মঙ্গলের অবস্থানটা আপনাদের জন্য চ্যালেঞ্জিং। পঞ্চমভাবে রাহুদৃষ্ট মঙ্গল কিন্তু জীবনে এমন এমন ভুল সিদ্ধান্ত নেওয়া করাবে, এমন এমন আকস্মিক হটকারী emotionally driven, sentimentally driven emotion result নেওয়া করাবে, যেগুলো পরবর্তীকালে কিন্তু আপনাদের অনুতপ্ত হতে হবে। বিশেষ করে পঞ্চম ভাবের মঙ্গল নিচস্থ বক্রী রাহুদৃষ্ট, প্রেম সংক্রান্ত লাইফে পার্টনারশিপ সংক্রান্ত যে ডিসিশনগুলো, কিছু ভুল বিবাহর সিদ্ধান্ত নেওয়া নিতে পারেন, সেই জায়গায় কিন্তু অবশ্যই নিজেদের চেক করতে হবে, নিজেদের সংযত রাখতে হবে। মীন লগ্ন মীন রাশি কালপুরুষের দ্বাদশ ভাব, বৃহস্পতির ঘর, একটা প্রজ্ঞা একটা প্রুডেন্স আপনাদের মধ্যে আছে, সেটাকে আপনাদের কিন্তু ইউটিলাইজ করতে হবে, অপটিমাইজ করতে হবে। দ্বাদশ ভাবের যে একটা খুব গ্রে এরিয়া, একটা ফাজি ভাব, অত্যন্ত ইমোশনাল যে জায়গা, সেটাকে দমন করে বৃহস্পতির যে প্রজ্ঞা, যে হায়ার মাইন্ড, যে উইজডম, সেটাকে যদি আপনারা প্রয়োগ করে চলেন, ডেফিনেটলি দু হাজার পঁচিশে আপনারা ভালো থাকতে পারবেন এবং আপনাদের যাতে সাকসেস হয়, সাফল্য হয়, সব কিছুতে আপনারা আপনাদের ইচ্ছা পূরণ হয়, এটাই আপনাদের জন্য কামনা প্রার্থনা থাকবে। Wish you all the best for twenty twenty five. সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।